Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই বন্ধুরা। তো আজ আমি তোমাদের জন্য শিক্ষক দিবস উপলক্ষে ছোট্ট একটি বক্তব্য নিয়ে চলে এসেছি। তো দেখে নাও বক্তব্য। নমস্কার, শুভ সকাল। এখানে উপস্থিত মাননীয় অতিথি মহাশয়, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, সকল শিক্ষক শিক্ষিকাগণ ও বন্ধু বান্ধবদের জানাই যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমাদের প্রত্যেকের কাছে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সমগ্র ভারতবর্ষে পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। উনিশশো বাষট্টি সাল থেকে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস পালিত হয়। এই দিনটি ভারতরত্ন প্রাপক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। এছাড়াও তিনি একজন মহান পণ্ডিত, দার্শনিক ও রাজনীতিবিদ ছিলেন। তিনি চল্লিশ বছর ধরে শিক্ষকতা করেন। রাষ্ট্রপতি হওয়ার পর তাঁর ছাত্ররা তাঁর জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন এই দিনে সমগ্র শিক্ষকগণকে সম্মান জানাতে। সেই থেকে পাঁচই সেপ্টেম্বর তারিখে আমরা অতি আনন্দের সাথে শিক্ষক দিবস পালন করি। এই বিশেষ দিনে সমস্ত স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানায়। শিক্ষকরা হলেন সমাজের মেরুদণ্ড। একজন সফল মানুষের পেছনে শিক্ষকের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। প্রতিটি শিক্ষক আমাদের জীবনের পথে এগিয়ে যেতে এবং যে কোনো বিপদের সম্মুখীন হতে শিক্ষা দেন। শিক্ষকরা আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে। শিক্ষক ছাড়া যোগ্য সমাজ ও উজ্জ্বল জীবন কল্পনাতীত। তাই আমাদের উচিত সবসময় তাদের আদেশ ও পরামর্শ মেনে চলা। বছরের প্রতিটা দিনই আমাদের প্রত্যেকটা শিক্ষককেই সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করা উচিত। তাহলেই শিক্ষক দিবসের মাহাত্ম্য বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল শিক্ষক দিবস উপলক্ষে ছোট্ট একটি বক্তব্য। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক ভিডিও অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।